হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে গিয়েছেন অথবা পিনটি লক করে ফেলেছেন, তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ঘরে বসে নতুন পিন নাম্বার আবারও সেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নগদের পিন নাম্বার ভুলে গেলে অথবা লক হয়ে গেলে সেই পিনটা রিসেট করে নতুন পিন সেট করার জন্য আপনার ফোনে ডায়াল প্যাডে চলে আসতে হবে। ডায়াল প্যাডে চলে আসার পর আপনাকে একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে star one six seven hash. কোডটি ডায়াল করতে হবে। কোডটি ডায়াল করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি দেখতে পারবেন। এখানে আপনি দেখতে পারবেন আটটা অপশন রয়েছে। এক নম্বরে রয়েছে ক্যাশ আউট, দুই নম্বরে রয়েছে সেন্ড মানি, তিন নম্বরে রয়েছে মোবাইল রিচার্জ, চার নম্বরে রয়েছে পেমেন্ট, পাঁচ নম্বরে রয়েছে বিল পে, ছয় নম্বরে রয়েছে ইএমআই পেমেন্ট, সাত নম্বরে রয়েছে মাই নগদ, আট নম্বরে রয়েছে পিন রিসেট। তো আপনি পিন রিসেট করতে চাচ্ছেন, তাই আট নম্বরটা এখানে টাইপ করে দেবেন। আট নম্বরটা টাইপ করার পর নিচে দেখতে পারবেন সেন্ড বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। সেন্টের ওপর ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন তিনটা অপশন আছে। আপনি প্রথমে দেখতে পারবেন ফরগেট পিন, তারপর দেখুন চেঞ্জ পিন, এরপর দেখুন মেনু। তো আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন বা লক করে ফেলেছেন, তো এখানে দেখুন এক নম্বরে ফরগেট পিন, তাই আপনাকে এখানে এক নম্বরটা টাইপ করে দিতে হবে। টাইপ করার পর নিচের দিকে দেখতে পারবেন সেন্ড বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। সেন্টের উপর ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দিতে হবে। আপনি যে এনআইডি কার্ড দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করেছিলেন বা খুলেছিলেন, সেই এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করতে হবে। সেন্টের উপর ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে, আপনি দেখতে পারবেন। এখন আপনার যে এনআইডি কার্ডের যে জন্ম সালটা আছে সেই সালটা এখানে টাইপ করে দিতে হবে। টাইপ করে দেওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন সেন্ড বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। সেন্টের উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে, আপনি দেখতে পারবেন। আপনি যদি নব্বই দিনের মধ্যে ট্রানজ্যাকশন করেছেন কি না, যদি আপনি কোনো ট্রানজ্যাকশন না করে থাকেন তাহলে আপনাকে দুই নম্বরে রয়েছে না, তাই আপনাকে দুই নম্বরটা এখানে টাইপ করে দিতে হবে।
দুই নম্বরটা টাইপ করার পর আপনি নিচে দেখতে পারবেন সেন্ড বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। সেন্টের উপর ক্লিক করার পর এখানে দেখুন please wait for the S M S for confirmation. তো আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন কনফার্মেশন এস এম এসের জন্য। তো দেখুন আমার ফোনে কিন্তু একটা এস এম এস চলে এসেছে। তো আমি এস এম এসটা ওপেন করব, তাই এস এম এসের উপর ক্লিক করব। এস এম এসের উপর ক্লিক করার পর এখানে দেখুন your pin reset request successful. আপনি যে নগদ অ্যাকাউন্টের পিন রিসেট করার জন্য যে রিকোয়েস্টটি পাঠিয়েছিলেন সেটা সফলভাবে রিসেট হয়ে গেছে। তো এখন আপনাকে নতুন পিন সেট করতে হবে, তার জন্য আবারও কল অপশনের উপর ক্লিক করতে হবে। তারপর আবারও star one six seven hash কোডটি ডায়াল করতে হবে। ডায়াল করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন pin set up, enter new pin. এখন আপনাকে নতুন পিনটা এখানে টাইপ করে দিতে হবে। যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন। টাইপ করার পর নিচের দিকে দেখুন সেন্ড বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। সেন্টের উপর ক্লিক করার পর এখানে দেখুন কনফার্ম নিউ পিন, আবারও নতুন পিনটা এখানে টাইপ করে দিতে হবে। নতুন পিনটা টাইপ করার পর সেন্টের উপর ক্লিক করতে হবে। সেন্টের উপর ক্লিক করার পর দেখতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টের নতুন পিন সেট হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।